পথে গো চালাইল গোকুলের পথে। নিতাই গৌর হরি বল।
কি বলছো?
লিপস্টিকের খাপ কোথায়?
ওই দেখো কার উপর একবার দেখো। এই যে রেডি, সবাই রেডি। এখানে আর একজন।
চলো
আমরা এখন যাব হচ্ছে কীর্তন শুনতে।
দেখি তো
এই ফ্ল্যাশ জ্বলছে, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না।
পুজো দিয়েছি।
এটা হচ্ছে আমি, আর আমিও রেডি, সবাই রেডি।
কি এটা হবে ওর মাথায়?
এ ওটা হয় না কি, কত বড় কি একটা দিচ্ছে মাথার মধ্যে।
দিতে হবে না দিতে হবে না,
দেখি একটু হয় কি না,
তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি।
মল্লিকপুরের মতো দেখতে লাগবে।
আমি একটা কুর্তি পরেছি, সুন্দর একটা কুর্তি, আর আমরা প্রত্যেকে রেডি।
দেখি, ওই দেখি একটু, ও একটু দেখি।
তো চলো তাহলে এবার যাই।
থাক থাক, ছেড়ে দাও,
আমি বলেছিলাম না সেদিন আমাদের পাশে পাড়ায় যে
তোমার হেয়ার ব্যান্ডটা কই মা?
ওইসব দিতে হবে না। কি সুন্দর এমনি এই বাবা কি সব লাগাচ্ছে মাথায়।
কীর্তন হচ্ছে, অত বড় কেউ দেয় এখন? দিয়ে তো যাব ওখানেই। তাহলে চলো যাই, ওখানে গিয়ে আবার আসবো।
না না না, যাও মার কাছে যাও।
তাহলে চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই মা, চলো যাই।
একটু বের করে একটু টাকো। নখ কেটেছি।
চুলটা আছে।
নাও নাও না মা, চুলটা আছে বেঁধে নে তাড়াতাড়ি। ফ্ল্যাশ।
জুতো পরাবো না একে বোন?
হ্যাঁ, গরমের মধ্যে আর দিতে হবে না, খুব গরম।
জুতো।
তো ফাইনালি আমরা রেডি, এবার চলো যাই। নইলে যাই যাই বলতে বলতে যাওয়াই হবে না, এখন অনেক রাত হয়ে গেছে। এত রাতে যাচ্ছি, আসবো কখন? বেশিক্ষণ থাকবো না, খুব বেশি আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে আমরা রিটার্ন আসবো। মাম tata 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 মা, মা টাটা,
Tata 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 করো, টাটা করো, টাটা করো, টাটা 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 করো।
টাটা বলো, বলো টাটা। আচ্ছা টাটা করে থাকবো, টাটা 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 টাটা। যা লিপস্টিক লেগে গেছে তো। চলো পরে আবার আসছি। টিকি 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 টিক। মাম মাম মম আম। বুঝা।
তুমি বুঝাস না, এদিকে টাকা করতে হয়। Hello guys, welcome back to my channel. This is me Aradhya and welcome to my mini vlog. So hey guys, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবো। এটা আরাধ্যা বলছে, আমি না, এটা আরাধ্যা বলছে। সবাই <laughs> লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, তাই তো? আমি আরাধ্যা, বলো কি হবে? Bye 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 bye.
Bus stand থেকে আসছে, হঠাৎ বিধাতা মৃত্যুকে পাঠিয়েছে। আর মৃত্যু তখন এসে ছেলেটাকে বলছে যে কোথায় গিয়েছিলে? বাজারে গিয়েছিলাম। কেন? বলে আমার নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু, তা তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? বলে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে। বলে তুমি যে বাজারে গেছিলে, এখন যাবে কোথায়? বাড়ি চললাম। এই এত সবজি কেন কিনেছো? আরে ফল মূল সবজি কিনেছি আমি, কতগুলো বাছুরি চলে এসেছে। নবলক্ষ ধেনুর মধ্যে একটা মাত্র বাছুরি আসেনি, তাই গোবিন্দ থমকে দাঁড়ালেন। দাঁড়া, নবলক্ষ ধেনু, গোপাল, গোপাল, গোবিন্দ হলেন আমার গোপাল। এই যে আমরা যদি প্রত্যেকেই ধেনু স্বরূপ হয়, ভগবান তো আমাদেরই তো প্রতিপালন করছেন। আমরা যদি এই যে ধেনু স্বরূপ হয়, তাহলে ভগবান প্রতিপালন করছেন, তাই তো তিনি গোপাল। নিতাই গৌর হরি বল হরি। নবলক্ষ ধেনুর মধ্যে একটা বাছুরি আসেনি, তাই গোবিন্দ চালাইল গোকুলের পথে।
তুমি নিয়ে নাও, টাকাটা ভাঙলা না,
হরি হরি হরি।
নাও নাও নাও, দিয়ে দাও না, একই তো হলো।
জীবনে যে ধেনু ছিল তারা ফিরাইয়া একত্র কইল, আজ চালাইল গোকুলের পথে গো, চালাইল গোকুলের পথে। নিতাই গৌর হরিব। সেদিকান্তি অনুপম, আগে যাই দাদা বলরাম, আরে শিশু নাহিবে বাহিবে গো, আরে শিশু নাহিবে বাহিবে। সবাই মিলে যতে গো রাখালো।
বৌদি, ঘুগনি খাইতেছো?